Kids B D Zone, দেখবো আমরা, শিখবো আমরা। আজকে আমরা শিখব দশটি ফলের নাম। আম, ইংরেজিতে ম্যাঙ্গো, ম্যাঙ্গো অর্থ আম। কাঁঠাল, ইংরেজিতে জ্যাকফ্রুট, জ্যাকফ্রুট অর্থ কাঁঠাল। লিচু, ইংরেজিতে লিচি, লিচি অর্থ লিচু। কমলা, ইংরেজিতে অরেঞ্জ, অরেঞ্জ অর্থ কমলা। আপেল, ইংরেজিতে অ্যাপেল, আপেল অর্থ আপেল। আনারস, ইংরেজিতে পাইনাপেল, পাইনাপেল অর্থ আনারস। আঙুর, ইংরেজিতে গ্রেপ, গ্রেপ অর্থ আঙুর। চেরি, ইংরেজিতে চেরি, চেরি অর্থ চেরি। পেয়ারা, ইংরেজিতে গুয়াভা, গুয়াভা অর্থ পেয়ারা। তরমুজ, ইংরেজিতে ওয়াটারমেলন, ওয়াটারমেলন অর্থ তরমুজ। আজকে এই অবধি। নতুন কিছু শিখতে আমাদের চ্যানেলের সাথেই থাকো বন্ধুরা। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।